সংবিধান হচ্ছে জনগণের জন্য। এই কথাগুলো কেন আসলো আপা? এই এই কথাগুলোর যৌক্তিকতা?
আপনি তো <laughs> আপনি তো নিজেই বলছেন এগুলো অনেক হাস্যকর কথাবার্তা অন the one hand. এটা আমার মনে হয় করা হচ্ছে আমরা আ যারা মালিক পক্ষ, আমি আপনি বাংলাদেশের সকল জনগণ আমরা হচ্ছে মালিক পক্ষ।
জি।
হুঁশিয়ার মালিক পক্ষ।
জি।
বেদখল হতে যাচ্ছে। মালিক পক্ষকে উপড়ে ফেলে দিয়ে অ্যা সকল ক্ষমতার মালিক যে জনগণ, যেই গোষ্ঠী কথা বলছে তারা এটা বিশ্বাস করে না।
হুম।
তারা যেটা চাচ্ছে যে সকল ক্ষমতার মালিক হচ্ছে ঐশ্বরিক এবং তারা আল্লাহর গদিতে বসতে চায়।
জি। জি।
বসে তারা একটা খলিফাত, যেটা আমি রাইটিং ইন the ওয়াল দেখে এসেছি। দুদিন আগে আমাকে বলল যে আম আ আপনার আ আ আ গুলশান থেকে বাড্ডা যাওয়ার পথে পোস্টারিং, আ যারা ব্যান্ড অর্গানাইজেশন তাদের পোস্টারিং এ ভরা ভরা জামাত ইসলাম, হিজবুত তাহরীর এই কথাই বলছেন যে তারা একটা খলিফাত বসাতে চায়। সো তাহলে আসেন আমরা এটা বিশ্লেষণ করি এটার মানে কি।
রাইট।
সো আবারও বলবো, আমরা যারা মালিক পক্ষ হুঁশিয়ার, হুঁশিয়ার, হুঁশিয়ার।
একদম। হুম।
সকল ক্ষমতার মালিক আল্লাহ। সেটা আমরা মনে করেন আ আ বেশিরভাগ মানুষই বাংলাদেশে এটা আমরা বিশ্বাস করি যেটা হচ্ছে ঐশ্বরিক বিষয়ে। হ্যাঁ? অ্যা কিন্তু বাহ্যিক বিষয়ে দৈনন্দিন কাজে আ আমাদের রাষ্ট্র যারা স জনগণের পক্ষে সেবা দেবেন, আমরা বিশ্বাস করি যে তারা জনগণের কাছে আ ওয়াদাবদ্ধ এবং জবাবদিহিতা করতে হবে।
জি। হুম।
অর্থাৎ বাংলাদেশের আ নাইনটি নাইন পার্সেন্ট মানুষ জানে যে আমরা মনে করেন আ একটা আধ্যাত্মিক জগতে আমরা বিশ্বাস করি যে উপরওয়ালা একজন আছে। হ্যাঁ?
হুম, হুম।
আর সে যে যে ধর্মের মানুষই হোক না কেন। কিন্তু বাহ্যিক জীবনে আমরা বাংলাদেশের জনগণ মনে করি আমাদেরকে যারা সেবা দেবে তারাও হুঁশিয়ার।
হুম।
তোমাদেরকে জবাবদিহি করতে হবে জনগণের কাছে, কারণ আমরা মালিক পক্ষ। এখন যারা এটা বলতে চাচ্ছে তাদের আসল উদ্দেশ্যটা কি এটা খুব পরিষ্কার হওয়া দরকার সকলের।
পরিষ্কার।
হ্যাঁ, যে তারা বলতে চাচ্ছে যে না, কনফিউজ করার চেষ্টা করছে মানুষকে।
হুম।
যে বাহ্যিক জীবন এবং আধ্যাত্মিক জীবনের দুটো সমন্বয় করে একটা তাদেরকে আ আপনার আ কনফিউশন বানিয়ে একটা ধোঁয়া জাল তৈরি করে তারা আমরা যারা মালিক পক্ষ আমাদেরকে বেদখল করে ছুঁড়ে ফেলে দিতে চাচ্ছে।
জি। হুম।
বেদখল করে তারা ওই গদিতে আসতে চাচ্ছে। তো আমি কিন্তু এই প্রশ্নটা এক যুগ আগেও করেছিলাম জামাত ইসলামকে যে আপনাদেরকে আল্লাহ তাআলা কবে, কোথায়, কখন পাওয়ার অফ অ্যাটর্নি দিয়েছেন আল্লাহর আইন বা আল্লাহর শাসন বাংলাদেশে কায়েম করার জন্য।
জি। হুম।
কারণ আ আমরা তো নতুন মুসলমান না।
হুম।
আমরা সবাই কোরআন পড়তে জানি। আমার মা, দাদি, খালা, ফুপু, আ চোদ্দ গোষ্ঠী এখানে কিন্তু আপনার আ আমরা সবাই আ আ কোরআন পড়েছি এবং কোরআন জানি। এখানে স্বয়ং আ সকল we the people, এটা তো অলরেডি বলেছি আমাদের সংবিধানে যেটা আছে। তো আমরা আ সংবিধান এটা বলা আছে এবং আমাদের স্বাধীনতার ঘোষণাপত্রে বলা আছে the will of the people is supreme.
Supreme.
অর্থাৎ বাংলাদেশ আমরা নিজেরা নিজেদেরকে একটা রাষ্ট্র উপহার দিয়েছি, কোনো মুরব্বির অনুমতি নেয়ার আমরা কোনো তোয়াক্কা করি নাই, রাইট?
হুম, হুম।
এটা পৃথিবীতে খুব বিরল। কোন রাষ্ট্র এ পর্যন্ত ওভাবে করতে পারেনি। যখনই করতে গিয়েছে তাদেরকে রাষ্ট্রদ্রোহী বলা হয়েছে, বিচ্ছিন্নতাবাদী বলা হয়েছে। রিসেন্টলি আম আমাদের আম কসোভো এই কাজটা করেছিল। তারা U D I, Unilateral Declaration of Independence, তারা নিজেদেরকে স্বাধীন ঘোষণা করেছিল। তখন ইউএনজিএ, জাতিসংঘের জেনারেল অ্যাসেম্বলির কাছে যখন বিষয়টা আসে যে তারা এটা বিচ্ছিন্নবাদী না তারা বৈধভাবে একটা নিজেদেরকে নিজের একটা রাষ্ট্র আ উপহার দিচ্ছে, কোনো কন্টিনিউশন ছাড়া, কোনো আপনার যেই আ সুপিরিয়র পাওয়ারের থেকে কোনো কন্টিনিউশন ছাড়াই তারা একা একা করছে।
জি।
তখন ইউএন জেনারেল অ্যাসেম্বলি এটাকে আন্তর্জাতিক আদালতে পাঠালো এবং আন্তর্জাতিক আদালতে এটা নিয়ে বিশ্লেষণ হলো, চুল ছিঁড়াছিঁড়ি বিশ্লেষণে তারা বাংলাদেশের এই স্বাধীনতার ঘোষণাপত্রটাকে তুলে নিয়ে আসলো। বলল এইটা হচ্ছে মডেল, আইডিয়াল আ আপনার আ U D I, Unilateral Declaration of Independence, এবং বাংলাদেশের এই স্বাধীনতার ঘোষণাপত্র ছিল বাটখারা। এই বাটখারাতে মাপা হলো যে কসোভোর এই আ ভবিষ্যৎ এটা বৈধ কি বৈধ না। অর্থাৎ বাংলাদেশ ছিল প্রথম এবং আমরা আ কন্ট্রিবিউট করেছি আন্তর্জাতিক আইনের অ্যাডভান্সমেন্টের জন্য। So it is a unique experience. এটা আমাদের খুব গর্বের বিষয়। আমার তো লোম খাড়া হয়ে যাচ্ছে এটা বলতে গিয়ে, যে আমরা বাংলাদেশি এই কাজটা প্রথম করেছিলাম এবং আমাদের এই স্বাধীনতার ঘোষণাপত্র is the model ল, যেটার আ বাটখারায় অন্য যে কোনো রাষ্ট্র যখনই স্বাধীনতার আ চিন্তা ভাবনা করছে, স্বাধীনতার স্বপ্ন দেখছে বা স্বাধীনতার ঘোষণা দিচ্ছে, তাদেরকে আমাদের এই বাটখারার সঙ্গে সামঞ্জস্য রেখে করতে হবে।
জি। একদম।
আদারওয়াইজ তাদের ইউনিল্যাটারাল ডিক্লারেশনটা অবৈধ হয়ে যাবে, যেটা এখনো প্যালেস্টাইন করতে পারে নাই। হ্যাঁ? সো সেটাই ছিল।
জি।
আর এখানে বাংলাদেশের ভেতর থেকে আমাদেরকে অজ্ঞ রেখে কিছু গুটি কয়েক ব্যক্তি তারা পায়তারা করছে সংবিধান ফেলে দেওয়ার। বরঞ্চ তাদের এই দাবিটাই হবে রাষ্ট্রদ্রোহী, যে একটা রাষ্ট্রের পেটের ভিতর থেকে তুমি আরেকটা রাষ্ট্র বা আরেকটা সংবিধান তৈরি করতে চাচ্ছ এই রিপাবলিকান ক্যারেক্টারটা বিনষ্ট করে।
হুম।
কারণ আমরা হচ্ছি রিপাবলিক।
জি।
রিপাবলিককে অনেকে এটা আমরা বাংলায় তর্জমা করে বলা হয়েছে প্রজাতন্ত্র।
প্র প্রজাতন্ত্র, প্রজাতন্ত্র, জি।
কিন্তু যখন আ আমাদের স প্রথম সরকার শপথ নিয়েছিল, আ আ গণজনতন্ত্র বলেছিল।
জি।
আ প্রজাতন্ত্রটা ঠিক একটা ইউরোপিয়ান এক্সাম্পল, মানে ইউরোপে যখন রাজতন্ত্র ছিল সেখান থেকে রিপাবলিক হলো, আ মানে প্রজারা নিয়ে নিল।
হুম।
আমাদের কিন্তু সেই অভিজ্ঞতাটা নাই। তো বাংলা তর্জমাটা আ আ নিয়ে সেটা তো আরেকদিন বা অন্য এক সময়ের আলাপ।
আলোচনা করব। জি।
প্রাসঙ্গিক না। কিন্তু এটা হচ্ছে আমি সেজন্য রিপাবলিক শব্দটা ব্যবহার করলো। আমাদের হচ্ছে Republican character. The character of the যেটার ক্ষমতার সকল ক্ষমতার মালিক হচ্ছে রিপাবলিকানস, we the people, আমরা জনগণ। সো যারা এই খলিফতের কথা বলছেন বা একটা ইসলামিক শাসনতন্ত্র আনার কথা বলছেন, হুঁশিয়ার, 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 জনগণকে বেদখল করে রাষ্ট্র তারা গ্রাস করতে চাচ্ছে। সেটা একেবারে রাষ্ট্রদ্রোহিতার শামিল। হ্যাঁ, এটা কখনো সম্ভব না।
জি।
দ্বিতীয় প্রশ্ন হচ্ছে যে এই সরকার যে একটা কমিটি করলো, সরকারের ম্যান্ডেট কোথায়?
জি।
সংবিধান ফেলে দেওয়ার বা সংবিধান আ আ সংস্কার করার, এবং এটা এই সরকার বাস্তবায়ন কিভাবে করবে? It is not possible. এই সরকার তো সেই ম্যান্ডেট নাই এবং বাস্তবায়ন করতে হলে টু থার্ড মেজরিটি লাগে।
হুম। একদম।
এটা হ্যাঁ না ভোটে করা সম্ভব না। কারণ অলরেডি জনগণ তাদের আ আপনার অভিপ্রায় ব্যক্ত করেছে অ্যা যে সকল ক্ষমতা কিভাবে আ এই এটার প্রয়োগ হবে। জনগণের অভিপ্রায়ের পরম অভিব্যক্ত রূপে এই সংবিধান প্রজাতন্ত্রের সর্বোচ্চ আইন।
জি।
এটা সর্বোচ্চ আইন এইজন্যই হলো কারণ সভারেন পিপল বলে দিয়েছে সংবিধানের মাধ্যমে যে এই যে আ সার্বভৌমত্ব রাষ্ট্রের এটা যে তিন টি অর্গান থাকবে, এক্সিকিউটিভ, জুডিশ জুডিশিয়ারি এবং লেজিসলেচার। অর্থাৎ আ সংসদ আইন প্রণয়ন করে, আ সরকার প্রশাসন এটা বাস্তবায়ন করে এবং আপনার বিচার বিভাগ আ বিবাদ মীমাংসা করে। এই যে এই ক্ষমতাটা, সার্বভৌমত্ব ক্ষমতাটা যে তিন ভাগে ভাগ করে রাষ্ট্র কিভাবে পরিচালনা করে, অলরেডি জনগণ এটা বলে দিয়েছে।
জি।
এটা যেটা বলছি বারেবার একটা রাষ্ট্রের বারেবার জন্ম সনদ করা সম্ভব না।
হুম।
যদি নতুন করে কেউ জন্ম সনদ করতে চায় তাহলে এই রাষ্ট্র ভেঙে করতে হবে এবং সেটা হবে রাষ্ট্রদ্রোহিতা।
সম্ভব না। এ